ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় এই ভিডিওটি দেখুন যেখানে একটু শান্তি আছে। আপনিও কি জীবনে শত্রু ও নেতিবাচক মানুষদের কারণে সমস্যায় আছেন? কেউ কি আপনার কাজে বাধা দিচ্ছে, আপনার উন্নতি রোধ করছে বা আপনাকে মানসিক চাপ দিচ্ছে? যদি হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্যই। আজ আমি আপনাদের এমন একটি অবাক করা উপায় বলতে চলেছি, যা প্রয়োগ করলে আপনার সব শত্রু নিজে থেকেই আপনার সামনে হাঁটু গেড়ে বসবে। হ্যাঁ, এটি কোনো সাধারণ টোটকা নয়, বরং প্রাচীন তন্ত্র ও আধ্যাত্মিক বিজ্ঞানের উপর ভিত্তি করে একটি শক্তিশালী পদ্ধতি, লেবু গ্লাসের উপায়। এই উপায়টি প্রয়োগ করার পর আপনার শত্রুরা তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হবে, তাদের তৈরি করা ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে এবং তারা আপনাকে এড়িয়ে চলতে শুরু করবে। এটা আমি নেই, শত শত মানুষের অভিজ্ঞতা বলছে। এই লেবু গ্লাসের উপায়টি কি? একটি সাধারণ লেবু, এক গ্লাস জল এবং কিছু বিশেষ নিয়ম। যখন এগুলো সঠিকভাবে ব্যবহার করা হয়, তখন এটি একটি শক্তিশালী ঢালের মতো কাজ করে, যা আপনার বিরুদ্ধে চলা সব নেতিবাচক শক্তিকে ফিরিয়ে দেয়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখনই আপনার উন্নতি হতে চলেছে, তখনই কেউ না কেউ বিরোধিতা করে, আপনার পিছনে মিথ্যা কথা ছড়ায়, কেউ আপনার সুখ দেখে ঈর্ষান্বিত হয় এবং আপনাকে ছোট করতে চেষ্টা করে? যদি হ্যাঁ হয়, তবে আজই এই উপায়টি করুন, কারণ এখনই সময় নিজেকে সুরক্ষিত করার। তাই যদি আপনিও চান যে আপনার শত্রুরা আপনাকে ভয় পেতে শুরু করুক, আপনার বিরুদ্ধে করা ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাক, আপনার মন শান্ত ও নির্ভীক হয়ে উঠুক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে ধাপে ধাপে বলবো এই উপায়টি কিভাবে, কখন এবং কোথায় করতে হবে। তাহলে আর দেরি কেন? এখনই ভিডিওটি দেখুন এবং আপনার জীবন থেকে শত্রুদের চিরতরে দূর করুন। এরপর আমরা উপায়টি নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁরই কৃপায় এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই সম্পূর্ণ শ্রদ্ধা নিয়ে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা শীঘ্রই পূর্ণ করেন এবং আপনার সমস্ত কষ্ট দূর করে দেন।
এখন চলুন উপায়টি নিয়ে আলোচনা করি। একটি লেবু ও গ্লাসের মাধ্যমে শত্রুদের দূর করুন। আপনি কিভাবে একটি সাধারণ লেবু ব্যবহার করে আপনার জীবন থেকে শত্রু চিরতরে দূর করতে পারেন, সেই উপায়ই আজ আমি আপনাদের বলবো। পাশাপাশি যারা আপনাকে অত্যন্ত বিপদে ফেলছে, তাদের কিভাবে চিরকালের জন্য আপনার জীবন থেকে বের করে দেবেন, সেই সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে পাবেন। এক গ্লাস জল ও একটি লেবুর ছোট্ট উপায় আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এটি আপনার জীবনের বড় বড় সমস্যা, কষ্ট দূর করে দেবে। কে এই উপায়টি করবেন? যারা বাড়িতে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাবে ভুগছেন, যাদের মনে হয় বাড়িতে কোনো নেতিবাচক শক্তি বা অশুভ শক্তি বাস করছে, যাদের শত্রুরা ঈর্ষান্বিত হয়ে কোনো তান্ত্রিক ক্রিয়া বা জাদু করিয়ে দিয়েছে, যাদের সম্পদ, ব্যবসা বা সাফল্য দেখে অন্যরা জ্বলে, তাদের নজর লাগে বা ক্ষতি করার চেষ্টা করে। এই উপায়টি নজর দোষ, তান্ত্রিক ক্রিয়া, শত্রুর ষড়যন্ত্র সবকিছুই সম্পূর্ণভাবে দূর করবে। কেন লেবু ব্যবহার করবেন? লেবু কোনো সাধারণ ফল নয়। বাস্তুশাস্ত্র হোক বা তন্ত্রশাস্ত্র, সবেতেই লেবুর উপায় করা হয়। লেবু নজর দোষ দূর করে সমস্ত নেগেটিভিটি সরিয়ে দেয়। শত্রু যদি কোনো তান্ত্রিক ক্রিয়া বা জাদু করে থাকে, সেটাও এই উপায়ে নষ্ট হয়ে যাবে। আপনাদের জানিয়ে রাখি, নেতিবাচক শক্তি বা অশুভ শক্তিগুলো লেবুর মধ্যে শোষিত হওয়ার ক্ষমতা রাখে। তাই আজ আমরা যে উপায়টি নিয়ে এসেছি, তা যদি আপনার শত্রু আপনার বিরুদ্ধে কোনো তান্ত্রিক ক্রিয়া বা জাদু করিয়ে থাকে, তাও দূর হয়ে যাবে। বাড়িতে কোনো ক্ষতিকর জিনিস করিয়ে থাকলে সেটাও নষ্ট হবে। ব্যবসায় কেউ বাধা সৃষ্টি করলে সেটাও দূর হবে। স্ত্রী পুরুষ নির্বিশেষে যে কেউ এই উপায়টি করতে পারবেন। বাড়িতে বসেই করতে হবে, কোথাও যেতে হবে না। কে কোথায় এই উপায় করবেন? ব্যবসায়ীরা নিজের দোকান বা কর্মক্ষেত্রে করতে পারবেন। গৃহস্থরা বাড়ির যে কোনো জায়গায় করতে পারবেন। কি কি লাগবে? একটি তাজা লেবু, খেয়াল রাখবেন পচা, কাটা বা শুকনো লেবু নয়। লেবুটি যেন সতেজ ও রসালো হয়, তবে বেশি রসের প্রয়োজন নেই। আজকের ভিডিওতে দুইটি উপায় শিখবেন। প্রথমে একটি সহজ উপায় বলবো, তারপর আরেকটি অত্যন্ত চমৎকার উপায় শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম উপায়, একটি কাচের গ্লাস নিন, কাচের বোতল বা গভীর পাত্র চলবে।
এতে আধা জল ঢালুন, পুরো গ্লাস ভরবেন না। একটি সম্পূর্ণ লেবু জলে ডুবিয়ে দিন। এই লেবু ও জল ভর্তি গ্লাস বা বাটি বাড়ির ভিতরে যে কোনো জায়গায় রাখুন, মূল দরজার ভিতরের দিকে, বারান্দা বা কোনো ঘরে। খেয়াল রাখুন, বাড়ির বাইরে রাখা যাবে না। এমন স্থানে রাখুন যেখানে শিশু বা পোষা প্রাণীর নাগালের বাইরে। সময় ও নিয়ম। সকালবেলা স্নান সেরে ঘর পরিষ্কার করে এই উপায় করুন। কমপক্ষে 3 থেকে 5 ঘন্টা রেখে দিন, সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপর লেবু ও জল বাড়ির বাইরে ফেলে দিন, গাছের গোড়ায়, ডাস্টবিনে, নর্দমায়। ফেলার পর পিছন ফিরে তাকাবেন না। কাচের পাত্রটি ধুয়ে পুনরায় ব্যবহার করুন। কেন কাজ করে? লেবু নেতিবাচক শক্তি, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক শুষে নেয়। জলের শক্তি বৃদ্ধি করে সমস্ত অশুভ প্রভাব ভেঙে দেয়। গুরুত্বপূর্ণ নির্দেশ: শুধু সকালেই করুন, সন্ধ্যায় নয়। ফেলার সময় কখনই পিছন ফিরে দেখবেন না। শত্রুর সব ষড়যন্ত্র, তান্ত্রিক ক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে নষ্ট হবে। এবার দ্বিতীয় উপায়টি নিয়ে আলোচনা করা যাক। এই বিশেষ উপায়টি তাদের জন্য যাদের বুদ্ধি ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বন্ধন করে দেওয়া হয়েছে, টাকা পয়সার উপর বন্ধন দেওয়া হয়েছে, ব্যবসায় হঠাৎ করে ক্ষতি শুরু হয়েছে, অনিয়ন্ত্রিত ঋণের সমস্যা দেখা দিয়েছে। কেন এমন হয়? অনেক সরল স্বভাবের মানুষ বুঝতেই পারেন না যে কোনো গোপন শত্রু বা ঈর্ষান্বিত ব্যক্তি তাদের বিরুদ্ধে তান্ত্রিক ক্রিয়া করিয়ে রেখেছে। ফলে ব্যবসায় লাভ হওয়া সত্ত্বেও হঠাৎ ক্ষতি শুরু হয়। টাকা আয় হলেও জমতে চায় না। ঋণের বোঝা অপ্রত্যাশিতভাবে বাড়তে থাকে। সমাধান: ১. একটি লেবু নিন, যে কোনো ধরনের, শুধু রসালো হতে হবে। ২. একটি গ্লাসে পরিষ্কার জলে লেবু চিপে নিংড়ে নিন। ৩. এই লেবুর জল সকালে খালি পেটে পান করুন, যতটুকু পারবেন। আধ্যাত্মিক পদ্ধতি: লেবু জল পান করার সময় মনে মনে আপনার ইষ্টদেবতার নাম নিন। বিশ্বাস রাখুন, শত্রুর করা সব বন্ধন ভেঙে যাবে, টাকা, ব্যবসা ও বুদ্ধির উপর থেকে নেতিবাচক প্রভাব দূর হবে। গুরুত্বপূর্ণ টিপস: জল যে কোনো ধাতুর পাত্রে, কাঁচ, স্টিল, পিতল নিতে পারেন। অতিরিক্ত জল নেবেন না, যতটুকু সহজে পান করতে পারবেন। এই সহজ উপায়টি নিয়মিত করুন, আপনার সমস্ত আর্থিক ও মানসিক বন্ধন মুক্ত হবে। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী: এই উপায়টি করুন, শুক্রবার বা বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন করতে পারেন। প্রথম যে উপায়টি বলা হয়েছে, গ্লাসে লেবু রাখা, সেটিও এই 2 দিন বাদ দিয়ে করুন। লেবুর জল পান করার নিয়ম, দিনে একবার করুন। মাত্র কয়েকদিনের মধ্যেই ফলাফল দেখতে পাবেন। বিগড়ে যাওয়া কাজ ঠিক হতে শুরু করবে। শত্রু ও বিরোধীদের প্রভাব থেকে মুক্তি পাবেন। লেবুর 10টি তান্ত্রিক উপায়। এই উপায়গুলো আপনার গোপন শত্রুকে প্রকাশ্যে আনবে। তাদের ষড়যন্ত্র উল্টো তাদের উপরেই ফেরত দেবে। কোনো হিংসা বা বিবাদ ছাড়াই কাজ করবে। প্রথম উপায়, চৌরাস্তায় লেবু ফেলা। কখন করবেন? শনিবার বা মঙ্গলবার রাত 12টার আগে। কিভাবে করবেন? একটি তাজা লেবু নিন। আপনার মাথার চারপাশে 7 বার ঘোরান। মনে মনে ভাবুন যে শত্রুর সমস্ত নেতিবাচক শক্তি লেবুটিতে টেনে নিচ্ছে। নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে কোনো নির্জন চৌরাস্তায় যান। চৌরাস্তার ঠিক মাঝখানে লেবুটি ছুঁড়ে ফেলুন এবং পিছনে না তাকিয়ে সরাসরি বাড়ি ফিরে আসুন। কাউকে কিছু বলবেন না। এই উপায় করার সময় সম্পূর্ণ নীরব থাকুন। শত্রু নিজে থেকেই আপনার পথ থেকে সরে যাবে, তাদের ষড়যন্ত্র ভেঙে পড়বে। দ্বিতীয় উপায়, লেবুতে নাম লিখে কাটা। প্রণালী: একটি পাকা হলুদ লেবু নিন। কালো কালি দিয়ে শত্রুর নাম লেবুর উপর লিখুন। মঙ্গলবার রাতে হনুমানজির মূর্তি বা ছবির সামনে এই লেবু রাখুন। লেবুটিকে 2 টুকরো করে কাটুন এবং টুকরোগুলো উত্তর ও দক্ষিণ দিকে ফেলে দিন। প্রভাব: শত্রুর মানসিক শক্তি ভেঙে যায়। তারা যদি কোনো কালো জাদু করে থাকে, তা উল্টো তাদের উপরই পড়বে। তৃতীয় উপায়, লেবু ও লবঙ্গ। প্রণালী: একটি লেবু নিন, তাতে 4টি লবঙ্গ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে গেঁথে দিন। হাতে ধরে এই মন্ত্র 21 বার পড়ুন। ওম উমলিভর শত্রুনাশায় ফট। লেবুটি কোনো মন্দিরের বাইরে রেখে দিন। প্রভাব: শত্রুর তৈরি সব বাধাস যন্ত্র নষ্ট হবে। যদি কেউ আপনার উপর বশীকরণ বা মারণ ক্রিয়া করে থাকে, তা উল্টো তাদের উপরই কাজ করবে। চতুর্থ উপায়, কালো সুতো দিয়ে লেবু পুড়ানো। প্রণালী: একটি লেবু নিয়ে 7 বার নিজের শরীরের উপর থেকে ঘুরিয়ে নিন। কালো সুতো দিয়ে লেবুটি শক্ত করে বেঁধে ফেলুন। এটি মাঠ, জঙ্গল বা নির্জন স্থানে কেউ না দেখে পুড়িয়ে ফেলুন। পোড়ানোর সময় লেবুর দিকে তাকাবেন না, সাথে সাথেই চলে আসুন।
প্রভাব: শত্রুর সব পরিকল্পনা ধ্বংস হবে। বিশেষভাবে উপকারী যখন বারবার অপমান বা হুমকির শিকার হচ্ছেন, কোর্ট কাচারি বা আইনি সমস্যা চলছে। পঞ্চম উপায়, দরজায় লেবু ও লঙ্কা ঝোলানো। প্রণালী: শনিবার একটি লেবু ও 7টি সবুজ লঙ্কা নিন। একটি সুতো দিয়ে বেঁধে মুখ্য দরজায় উল্টোভাবে মাথা নিচু করে ঝুলিয়ে দিন। প্রতি শনিবার এটি পুনরায় করুন। প্রভাব: আপনার বাড়িতে করা কোনো তান্ত্রিক আক্রমণ বা নজরদোষ উল্টো শত্রুর উপরই পড়বে। যে শত্রু জাদু করে ক্ষতি করতে চায়, সে নিজেই ধ্বংস হবে। ষষ্ঠ উপায়, লেবুর রসে শত্রুর জিনিস ডুবানো। পদ্ধতি: শত্রুর কোনো জিনিস, ফটো, কাপড় বা নাম লেখা কাগজ নিন, সেটি লেবুর রসে ডুবিয়ে রাতভর রাখুন। পরদিন কালো কাপড়ে পুঁটলি বেঁধে মাটিতে পুঁতে দিন, কারো দেখাদেখি যেন না হয়। প্রভাব: শত্রু নিজে থেকেই দূরে সরে যাবে। সপ্তম উপায়, শ্মশানের ভস্মে লেবু মোড়ানো। পদ্ধতি: ১. একটি লেবুকে শ্মশানের ভস্মে মোড়ান। ২. হনুমান চালিসা ৩ বার পড়ুন। ৩. শত্রুর নাম নিয়ে মন্ত্র বলুন, শত্রু মরে বল ঘটে, আমার কাজ সিদ্ধ হোক। প্রভাব: হনুমানজি শত্রুকে শাস্তি দেবেন। অষ্টম উপায়, নজরদোষ দূর করতে লেবু পোড়ানো। পদ্ধতি: লেবু ৭ বার শরীরের উপর দিয়ে ঘোরান, শনিবার হবনে উৎসর্গ করুন। প্রভাব: নজর ও শত্রুবাধা উভয়ই দূর হয়। নবম উপায়, শত্রুর রাস্তায় লেবু ফেলা। পদ্ধতি: শত্রুর চলার পথে লেবুর টুকরো ছুঁড়ে দিন। প্রভাব: আশ্চর্য ফল পাওয়া যায়। দশম উপায়, লাল কাপড়ে লেবু বেঁধে তাবিজ তৈরি। পদ্ধতি: ১. একটি লেবু লাল কাপড়ে পুঁটলি বানিয়ে সাথে রাখুন। ২. হনুমানজির কাছে শত্রুমুক্তি প্রার্থনা করুন। প্রভাব: অদৃশ্য সুরক্ষা কবচ তৈরি হয়। সতর্কতা: এই সমস্ত টোটকা পূর্ণ বিশ্বাস ও সংকল্প নিয়ে করুন। লেবু কোনো সাধারণ ফল নয়, এটি প্রকৃতির শক্তিশালী রহস্য। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় সীতারাম। পরের ভিডিওতে আরও রহস্যময় জ্ঞান নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত রাম রাম, জয় সীতারাম।